এক ভাই লিখেছেন যে কোনো চুরি করা জিনিস খরিদ করে সেটা অন্য কাউকে হাদিয়া দেওয়া যাবে কিনা।
জেনে শুনে চুরি করা জিনিস কিনবেন, হারাম। জানছেন যে এটা চুরি করা। আমাদের দেশে ওই জুতা, সেকেন্ড হ্যান্ড জুতোগুলো বিক্রি হয়, এগুলো চুরি করা, মসজিদ থেকে চুরি করা জুতো। অধিকাংশ মসজিদ থেকে চুরি করা জুতো সেকেন্ড হ্যান্ড একটু পালিশ টালিশ করে বিক্রি করে, জানেন না? জানেন না এটা? হ্যাঁ, যদি জানেন যে এই মার্কেটে সেকেন্ড হ্যান্ড মার্কেট, এখানে চুরি করা জিনিস বিক্রি হয়, জায়েজ নয়। সাইকেল একজন চুরি করেছে, চুরি করে বিক্রি করছে, চুরি করেছে দাম মামে নিয়ে গিয়ে কাতিকে বিক্রি করছে, জানেন যে এটা চুরি করা সাইকেল, জায়েজ নয় আপনার জন্য কিনা। আপনি চুরিতে তার সাহায্য করলেন, বরং এইরকম লোককে ধরিয়ে দেওয়া প্রশাসনের কাছে যে চুরি করছে, যাতে করে তার পানিশমেন্ট হয় এবং আগামীতে সতর্ক হয়। তবে না জেনে যদি কেউ কিনে ফেলে, মার্কেটে কিনতে গেছে, চুরি করা জিনিস বিক্রি হয়েছে, জানে না সে, সেটা আলাদা কথা। জেনে শুনে চুরি করা জিনিস কেনা বা আশ্রয় দেওয়া বা রাখা নিজের কাছে, ঠিক আছে দুদিন থাক, বন্ধু মানুষ আপনার বাড়িতে রেখেছে। আমাদের দেশে অনেকে করে, চুরি করে নিজের বাড়িতে রাখে না চোর, কিন্তু বন্ধু বান্ধবের বাড়িতে রাখে, ওখান থেকে তখন অন্য জায়গায় পাঠায়, না, জায়েজ না।
আরেকটি প্রশ্ন, যে এখানে কোনো প্রতিষ্ঠানে কোনো ব্যক্তিকে বিশ্বস্ত হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তার এই সুযোগে সে অসৎ ব্যবহার করলো বা চুরি করলো, তাদের সম্পর্কে কিছু বলেন।
চুরি করে তো সে চোর, চুরি করলে সে চোর, যদি খেয়ানত করে তো খেয়ানতকারী, আর খেয়ানতকারীকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। আর সে হারাম খেলো, যদি হারাম খায় আত্মসাৎ করে কারো, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আইয়ম, এইটি হাদিস যথেষ্ট আসলে একজন মানুষকে সঠিক পথে নিয়ে আসার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথাই যথেষ্ট। আইয়মা লাহমিন নাবাতা মিনাস সুহতে ফান্নার আওলা বিহি, কোন গোশত মাংস রক্ত মাংস যদি হারাম খেয়ে তৈরি হয়, হারাম খেলেন আর নিজের বডির গোশত মাংস চর্বি হাড় তৈরি হলো, ফান্নার আওলা বিহি, তাহলে সেই গোশতের হকদার কে? নার, জাহান্নাম। জাহান্নাম হচ্ছে হকদার, সেই গোশতকে জ্বালাবে জাহান্নাম, জান্নাত হক রাখে না, সেই গোশতের হক জান্নাত রাখে না। ফান্নার আওলা বিহি, যদি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত করেন, কিন্তু যেহেতু গোশত মাংস রক্ত তৈরি হয়েছে হারাম খেয়ে, তাহলে জাহান্নামে যাবে। যথেষ্ট একজন মুসলমানকে হেদায়েত করার জন্য, কেন হারাম খাবেন? আর এইরকম ব্যক্তিকে সেই জায়গা থেকে সরিয়ে দেন। যদি এইরকম জায়গা হয় যে সে খেয়ানত করছে আর সরাতে পারবেন, তাহলে তাকে এই জায়গা থেকে সরিয়ে দিয়ে সৎ ব্যক্তিকে নিয়ে আসুন। জি।